এমন মুভির টিজার বাংলাদেশে আর কখনো দেখা যায় না। মনে হয়েছিল মুভিটি পুরোই ধ্বংসের স্তম্ভে দাঁড়িয়ে রয়েছে। তাতে বোঝা গিয়েছে মুভিটির নাম কেন বরবাদ দিয়েছিল। বরবাদের প্রথম টিজার দেখেই মাথা নষ্ট, মনে হয় এটা ঢালিউড মুভি নয়, কোনো এক হলিউড মুভি। তার অ্যাকশন সিকোয়েন্স দেখে মনে হচ্ছে বা অতীতের যত মুভি সব রেকর্ড ভেঙে চুরে তছনছ করে দিবে। যার মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে রক্তের বন্যা বইয়ে শাকিব খান বলেছিলেন, সাইলেন্স মাই সাইলেন্স। শাকিব খানের দর্শকপ্রিয় ফ্যানরা দেখবেন বরবাদে কিভাবে তার গ্যাংস্টার উতাল পাতাল রক্তের বন্যা বইয়ে দিয়ে রাজত্ব করে চলেছে বরবাদে।